বন্যা কবলিত বাংলাদেশে মৃত্যু বেড়ে হয়েছে চোদ্দ জন, ক্ষতিগ্রস্ত চার লক্ষ মানুষ। ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় বাংলাদেশের জনজীবন বিপর্যস্ত। এখনও পর্যন্ত বন্যার কারণে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সাত জেলায় দুই মহিলাসহ চোদ্দ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। সেই সঙ্গে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার তরফে জানানো হয়েছে, এখনও পর্যন্ত বন্যার কারণে দেশের চার লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসনের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, রোভার স্কাউট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সহ সাধারণ মানুষ উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। ঢাকা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানিয়েছেন, চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় চারজন, কক্সবাজারে তিনজন, ফেনীতে একজন, চট্টগ্রামে দুইজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজনের মৃত্যু হয়েছে। এদিকে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান জানিয়েছেন, দেশে এগারোটি জেলা বন্যা কবলিত হয়েছে। এই জেলাগুলোয় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। জলবন্দী আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার। বন্যাক্রান্ত জেলাগুলো হলো ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার ও খাগড়াছড়ি। বন্যা পরিস্থিতি ধীর গতিতে উন্নতি হচ্ছে জানিয়ে তিনি আরও জানিয়েছেন, এখনও পর্যন্ত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন এক লক্ষ অষ্টআশি হাজার সাতশো উনচল্লিশ জন মানুষ। বন্যা কবলিত এলাকাগুলোতে এখনও পর্যন্ত তিন কোটি বাহান্ন লক্ষ নগদ টাকা, বাহান্ন হাজার একশো কুড়ি মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার বরাদ্দ করা হয়েছে।